Welcome বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব JRBT উনত্রিশ তারিখের, মানে আজকের কী কী কোশ্চেনগুলি করেছে সেগুলি আমরা আজকে দেখে নেব। তো চলো দেখে নিই। প্রথম যে কোশ্চেনটা সেটা হলো সালোক সংশ্লেষ কাকে বলে? তো সালোক সংশ্লেষ হলো একটি প্রক্রিয়া, সবুজ উদ্ভিদ সূর্যালোকের উপস্থিতিতে কার্বন ডাইঅক্সাইড সিও টু এবং পানি থেকে কার্বোহাইড্রেট বা শর্করা জাতীয় খাদ্য তৈরি করে থাকে, তাকে সালোক সংশ্লেষ বা ফটোসিনথেসিস বলে থাকে। পরিপাক কাকে বলে? যে জৈব রাসায়নিক প্রক্রিয়ায় জটিল খাদ্যবস্তু বিভিন্ন এনজাইমের উপস্থিতিতে ভেঙে সরল খাদ্যরসে পরিণত হয় তাকে পরিপাক বলা হয়ে থাকে। তো এই যে কোশ্চেন দুটো সায়েন্স স্ট্রিম থেকে করা হয়েছে, আমি আরও কোশ্চেন কাজ করার চেষ্টা করব সায়েন্স স্ট্রিম থেকে। তারপর নাম্বার থ্রি, খোয়াইতে কটি মহকুমা ও কয়টি ব্লক রয়েছে? তো দুটি মহকুমা এবং ছয়টি ব্লক রয়েছে। মহকুমা তোমাদের হলো খোয়াই এবং তেলিয়ামুড়া, এবং ব্লক হলো খোয়াই, পদ্মবিল, তুলাশিখর, তেলিয়ামুড়া, কল্যাণপুর, মুঙ্গিয়াকামি। তো এই কোশ্চেনটা করা হয়েছিল। তারপর নেক্সট কোয়েশ্চেন তারপর নেক্সট কোয়েশ্চেন সিআইডি এর ফুল ফর্ম জানতে চাওয়া হয়েছে। এর উত্তর হবে ক্রাইম ইনভেস্টিগেশন ডিপার্টমেন্ট। তারপর নেক্সট কোয়েশ্চেন, এলওপি এর ফুল ফর্ম কি? তো এটা তোমাদের হবে লস অফ পে। অ্যাকচুয়ালি যদি কোনো গভর্নমেন্ট এমপ্লয়ি বা কোনো রকমের সিক লিভ নিয়ে থাকে বা কোনো রকম লিভ নিয়ে থাকে, তখন তাকে এটা কর্তৃপক্ষকে তখন কোনো লেটার দিয়ে জানানো, যদি না জানিয়ে থাকে তখন তার উপর লস অফ পে এটা লাগু হয়ে থাকে। তো তারপর নেক্সট কোয়েশ্চেন, টিটিএডিসি এর চেয়ারম্যান কে? তো টিটিএডিসি চেয়ারম্যান হলেন শ্রী জগদীশ দেববর্মা। তারপর নেক্সট কোয়েশ্চেন জানতে চাওয়া হয়েছে ত্রিপুরার বর্তমানে অপোজিশন লিডার কে? তো ত্রিপুরার বর্তমানে অপোজিশন লিডার হলেন শ্রী অনিমেষ দেববর্মা, উনি হলেন অপোজিশন লিডার। তারপর সীমান্ত গান্ধী কাকে বলা হয়? এটা ইম্পর্টেন্ট কোয়েশ্চেন। এটা উত্তর হবে খান আব্দুল গাফর খান। এটা টিপিএসসিতে অনেকবার কোয়েশ্চেন করা হয়ে থাকে। তারপর ভারতের সবচেয়ে বড় রাজ্য ও ছোট রাজ্য জানতে চাওয়া হয়েছে। তো এখানে উত্তরটি হবে সবচেয়ে বড় রাজ্য হলো রাজস্থান এবং ছোট রাজ্য হলো গোয়া। তারপর নেক্সট কোয়েশ্চেন, সবচেয়ে বড় প্রতিবেশী রাষ্ট্র এবং সবচেয়ে ছোট প্রতিবেশী রাষ্ট্র কোনটি? তো এখানে সবচেয়ে বড় প্রতিবেশী রাষ্ট্র হলো চীন এবং সবচেয়ে ছোট প্রতিবেশী রাষ্ট্র হলো ভুটান। তারপর ভারতের প্রথম মহিলা প্রধানমন্ত্রী কে ছিলেন? তো ভারতের প্রথম মহিলা প্রধানমন্ত্রী ছিলেন শ্রী ইন্দিরা গান্ধী। তারপর নারকেলকুঞ্জ কোন জেলা এবং মহকুমায় পড়ে? তো এটার উত্তর হবে ধলাই জেলা এবং গন্ডাছড়া মহকুমার অন্তর্গত নারকেলকুঞ্জ। তারপর নেক্সট কোয়েশ্চেন যেটা জানতে চাওয়া হয়েছে সেটা তোমাদের হলো ইউজিসি এর ফুল ফর্ম, সেটা তোমাদের হবে ইউনিভার্সিটি গ্রান্টস কমিশন এবং এনইটি ন্যাশনাল এলিজিবিলিটি টেস্ট এবং SLET state level eligibility test.
তারপর নেক্সট কোয়েশ্চেন জানতে চাওয়া হয়েছে ত্রিপুরার বিখ্যাত লোকনৃত্য কোনটি? তো ত্রিপুরার বিখ্যাত লোকনৃত্য আমরা জানি হজাগরি নৃত্য, যেটা রিয়াং কমিউনিটির মানুষেরা করে থাকে। তারপর মৎস্য মন্ত্রী শ্রী সুধাংশু দাস, ওনার বিধানসভা কমিউনিটি কনস্টিটিউটি কোনটা? এটা উত্তর হবে ফটিকরায় ঊনকোটি জেলায়। তারপর ভারতের স্থলভাগের পরিসীমা কত? তো ভারতের স্থলভাগের পরিসীমা হলো পনেরো হাজার দুইশো কিমি। এটা ইম্পর্টেন্ট কোয়েশ্চেন। তারপর নেক্সট কোয়েশ্চেন, কোন নদীকে ইয়ারলুং সাংপু বলা হয়? তো ইয়ারলুং সাংপু বলা হয়ে থাকে ব্রহ্মপুত্র নদীকে, এটা আমরা জানি অনেকেই। তারপর নেক্সট কোয়েশ্চেন, মহারানী হীরাবতীর স্বামীর নাম কি ছিল? তো মহারানী হীরাবতীর স্বামীর নাম ছিল মহারাজা ত্রিপুর। তারপর নেক্সট কোয়েশ্চেন, ত্রিপুরার সবচেয়ে ছোট ট্রাইবাল কমিউনিটি কোনটি? তো ত্রিপুরার সবচেয়ে ছোট ট্রাইবাল কমিউনিটি হলো ভিল কমিউনিটি। তারপর নেক্সট কোয়েশ্চেন, ত্রিপুরার পুরাতন নাম কি ছিল? এটা তোমাদের উত্তর হবে কিরাট দেশ। তারপর কসবা কালীবাড়ির আরেক নাম কি? এটা তোমাদের উত্তর হবে কৈলাগড়। তারপর নেক্সট কোয়েশ্চেন, ত্রিপুরার মোট কত শতাংশ কৃষি জমি রয়েছে? মোট সাতাশ শতাংশ। তারপর মহামুনি প্যাগোডা কোন জেলায় রয়েছে? এটা মনবনকুল দক্ষিণ জেলায়। তারপর ত্রিপুরার জলবায়ু কী প্রকৃতির? ক্রান্তীয় পর্ণমোচী বা ট্রপিক্যাল সাভানা ক্লাইমেট। তারপর নেক্সট কোয়েশ্চেন করা হয়েছে দু হাজার তেইশ সালের নির্বাচন কততম ছিল? এটা তোমাদের উত্তর হবে তেরোতম। ত্রিপুরা রাজভবন আর আরেক নাম কি? পুষ্পবন্ত প্যালেস বা কুঞ্জবন প্যালেস। ত্রিপুরার কয়েকটি ইন্ডাস্ট্রিয়াল অর্গানাইজেশনের নাম জানতে চাওয়া হয়েছে এখানে। তো এখানে তোমাদের উত্তরগুলো হবে ত্রিপুরা জুট মিল লিমিটেড, তারপর Tripura Khadi and Village Industry Board, Tripura Bamboo Mission এবং ত্রিপুরা ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট বোর্ড। এছাড়াও সফেদ তোমরা বলতে পারো। তারপর নেক্সট কোয়েশ্চেন, এটা তোমাদের আগরতলা মিউনিসিপ্যাল কবে গঠিত হয়? আঠারোশো একাত্তর সালে বীরচন্দ্র মাণিক্য এটা তৈরি করেছিলেন। তারপর ত্রিপুরা সরকারি আইন কলেজ কবে হয়? উনিশশো ছিয়াশি সালে। দেন নেক্সট কোয়েশ্চেন, টিটিএডিসির হেলথ এক্সিকিউটিভ কে? এটা তোমাদের উত্তর হবে কমল কলই। তারপর অফিস টাইম কটা থেকে কটা পর্যন্ত? সকাল দশটা থেকে বিকাল পাঁচটা তিরিশ পর্যন্ত। তো বন্ধুরা, এটা ছিল তোমাদের এই সেশনটা, তোমরা সঙ্গে থাকবে এবং সাপোর্ট করবে। ধন্যবাদ, নমস্কার।